আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বিএএফ শাহীন কলেজ যশোর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আগে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, আশা করি অল্প হলে উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলেছে, বিএএফ শাহীন কলেজ যশোরে কলেজের নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করতেছে তারা। তারা এখানে টোটালি এই পাঁচটা পদে লোক নিবে। প্রথম যে পদ প্রভাষক, হ্যাঁ প্রভাষক পদে তারা লোক নিবে। পদার্থবিজ্ঞান প্রভাষক একজন লোক নিবে এবং শূন্য পদ কলেজের নিজস্ব অর্থায়ন আপনাকে। এবং দুই নম্বর যে প্রভাষক রসায়ন, এখানে একজন লোক নিবে, শূন্য পদ কলেজের নিজস্ব অর্থায়ন। এবং তিন নম্বর যে পদ প্রভাষক আইসিটি একজন লোক নিবে, শূন্য পদ কলেজের নিজস্ব অর্থায়ন। এবং তিন চার নম্বর পদ অফিস সহায়ক একজন এবং মালি পদে একজন লোক নেবে। এবং এই পদগুলোতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজের জনবল কাঠামো ও এমপি নীতিমালা দু হাজার একুশ অনুযায়ী অন্যান্য সুবিধা দিয়ে বিএএফ শাহীন কলেজ রেগুলেশন দুই হাজার বিশ অনুযায়ী বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে বাৎসরিক ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। এবং এই পদগুলোতে আপনি কীভাবে আবেদন করবেন, আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীদেরকে অধ্যক্ষ বিএএফ শাহীন কলেজ যশোরের অনুকূলে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে ক খ গ নং পদের জন্য ছশো টাকা এবং ঘ এবং উম নং পদের জন্য আপনাকে তিনশো টাকা ব্যাংক ড্রাফট অপারেটযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সৎ সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ তিন কপি রঙিন ছবি, মোবাইল নম্বর, জীবন বৃত্তান্ত সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী বিশ দিনের মধ্যে অধ্যক্ষ বিএএফ শাহীন কলেজ যশোর বিমান ঘাঁটি বিশেষ মতিউর রহমান যশোর সেনানিবাস যশোরের বরাবর পৌঁছতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং নির্বাচনী পরীক্ষা লিখিত, ক্লাস ডেমনস্ট্রেশন, ব্যবহারিক ও বা মৌখিক এই তিন পর্যায়ে পরীক্ষা গ্রহণ করবে। মৌখিক পরীক্ষা সময় শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র সঙ্গে আনতে হবে এবং নির্বাচন নির্বাচনী পরীক্ষার সময় তারিখ পরবর্তীতে এস এম এস তারা জানিয়ে দেবে এবং বিস্তারিত আপনি এই ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে জানতে পারবেন। এবং আরও কি শর্তাবলী তারা দিয়েছে যে প্রার্থীদেরকে উল্লিখিত অংশ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতি রেখে কর্তৃপক্ষ কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করা সংরক্ষণ অধিকার রাখে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে অবশ্যই আবেদনটা করবেন। আর এরকম চাকরির খবর খবর পেতে আমার চ্যানেলে ও পেজটার সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।